হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ভূগোলের সপ্তম অধ্যায় জল দূষণ। এই চ্যাপ্টার থেকে তোমাদের যত কোশ্চেন অ্যান্সার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, পাঠ্য বই খুঁটিয়ে সমস্ত প্রশ্ন উত্তর। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে। চলো আলোচনাটা শুরু করা যাক। জল দূষণের চ্যাপ্টার থেকে যে সমস্ত প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, তো সে সমস্ত প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করছি। দেখে নাও কি কি কোশ্চেন অ্যান্সার হতে পারে এই চ্যাপ্টার থেকে। ফার্স্টেই আমরা যে কোশ্চেনগুলোতে আসছি সেগুলোর মান থাকবে কিন্তু 1 নাম্বার, ঠিক আছে? তো ফার্স্ট কোশ্চেন কি বলছে, জল দূষণ কাকে বলে? তাহলে কি লিখবো, নানা অবাঞ্ছিত রাসায়নিক বা জৈব পদার্থ ও জীবাণু জলে মিশলে তা মানুষ ও প্রাণীর ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়ে এবং এর ফলস্বরূপ জলজ উদ্ভিদ ও প্রাণী সহ জীবজগতের ক্ষতির সম্ভাবনা দেখা যায়, একে জল দূষণ বলে। নেক্সট কোশ্চেন কি আসছে? নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর কোন বিখ্যাত নদীগুলি অতিমাত্রায় দূষিত হয়ে পড়েছে? উত্তর হবে হোয়াংহো, টেমস, মিসিসিপি প্রভৃতি পৃথিবীর বিখ্যাত নদীগুলি অতিমাত্রায় দূষিত হয়ে পড়েছে। নেক্সট কোশ্চেন বলেছে জাপানে মিনামাটা উপসাগরে কি দূষণ ঘটেছিল? উত্তর হবে জাপানে মিনামাটা উপসাগরে পারদ দূষণ ঘটেছিল। নেক্সট কোশ্চেন বলছে ভারতবর্ষে গঙ্গা ছাড়া আর কোন কোন নদীর জল দূষিত হয়ে পড়েছে? উত্তর হবে ভারতবর্ষে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী ও যমুনা নদীর জল দূষিত হয়ে পড়েছে। নেক্সট কোশ্চেন বলছে সারে থাকা নাইট্রেটের কারণে কি কি ঘটতে পারে? উত্তর হবে সারে থাকা নাইট্রেটের কারণে ক্যান্সার হতে পারে, এমনকি শিশুদের মাথায় রক্ত চলাচলে অসুবিধা ঘটায়। নেক্সট কোশ্চেন বলছে পূর্ব কলকাতার জলাভূমিতে কিসের চাষ করা হয়? উত্তর হবে পূর্ব কলকাতার জলাভূমিতে মাছের চাষ করা হয়। নেক্সট কোশ্চেন, ক্যাডমিয়াম দূষণ কি অসুখ হয়? ক্যাডমিয়াম দূষণে কি অসুখ হয়? উত্তর হবে ক্যাডমিয়াম দূষণের ফলে ইতাই ইতাই রোগ হয়। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কত ভাগ জল ও কত ভাগ স্থল? উত্তর হবে পৃথিবীর 3 ভাগ জল ও 1 ভাগ স্থল। নেক্সট কোশ্চেন বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর সারা বিশ্বের কত শিশু কিভাবে মারা যায়? উত্তর হবে প্রতি বছর সারা বিশ্বের প্রায় 30 লক্ষ শিশু ডায়রিয়া ও অন্যান্য জলবাহিত সংক্রামক অসুখে মারা যায়। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীতে কত ভাগ স্বাদু জল রয়েছে? উত্তর হবে পৃথিবীতে 1 ভাগ স্বাদু জল যা হলো নদীর জল ও ভূগর্ভের জল। নেক্সট কোশ্চেন বলছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ কি? উত্তর হবে স্বাদু জল সবথেকে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর অন্যতম সমস্যা কি? উত্তর হবে পৃথিবীর অন্যতম সমস্যা পানীয় জল বা বিশুদ্ধ স্বাদু জলের অভাব। নেক্সট কোশ্চেন, পৃথিবীর কোথায় কোথায় চরম জলসংকট দেখা গেছে? উত্তর হবে আফ্রিকা, পশ্চিম এশিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকার কিছু অঞ্চলে চরম জলসংকট দেখা গেছে। নেক্সট কোশ্চেন বলছে জলে কোন রাসায়নিক পদার্থ দিলে জল বিশুদ্ধ করা যায়? উত্তর হবে জলে ক্লোরিন মেশালে জল বিশুদ্ধ করা যায়। নেক্সট কোশ্চেন বলছে অ্যাকোরিয়ামের জলে ফিনাইল বা কেরোসিন তেল ফেলে দিলে কি হবে? উত্তর হবে অ্যাকোরিয়ামের জলে ফিনাইল বা কেরোসিন তেল ফেলে দিলে মাছগুলো সব মরে যাবে। এবার আসছি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে, যার মান থাকবে 1, 2 অথবা 3, যার মান থাকবে 2 অথবা 3। ফার্স্ট কোশ্চেন বলছে জল কিভাবে দূষিত হয়? উত্তর হবে জলে বিভিন্ন অবাঞ্ছিত রাসায়নিক বা জৈব পদার্থ জীবাণু মিশে গিয়ে জল অন্যান্য প্রাণী ও মানুষের ব্যবহারের অযোগ্য হয়ে গেলে এবং জলজ প্রাণী ও উদ্ভিদের বসবাস করার অযোগ্য হয়ে গেলে জল দূষিত হয়। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর মোট জলের 100 ভাগের মধ্যে কোন কোন জল কত ভাগ রয়েছে? উত্তর হবে পৃথিবীর মোট জলের 100 ভাগের মধ্যে 97 ভাগ হলো সমুদ্রের নোনা জল, বাকি 3 ভাগ স্বাদু জল। এই 3 ভাগ স্বাদু জলের 2 ভাগ হিমবাহের বরফ এবং বাকি 1 ভাগ স্বাদু জল হলো নদী, জলাশয়, হ্রদ এবং ভূগর্ভের জল। নেক্সট কোশ্চেন বলছে গঙ্গা নদী দূষণের কারণগুলি কি কি? উত্তর হবে আমাদের দেশ ভারতবর্ষে গঙ্গা নদীকে আমরা মাতৃজ্ঞানে পূজা করি, কিন্তু গত কয়েক দশকে গঙ্গা নদীর দুই তীরে বহু কলকারখানা, শহর, নগর, জনবসতি গড়ে ওঠার ফলে প্রচুর বিষাক্ত আবর্জনা এই নদীর জলে মিশে জলকে দূষিত করেছে। তাই এখন এই নদীর জল খেলে অসুস্থতা এমনকি মৃত্যুও হতে পারে। নেক্সট কোশ্চেন বলছে ভারতবর্ষের কোন কোন রাজ্য জলসংকটপূর্ণ? উত্তর হবে ভারতবর্ষের জলসংকটপূর্ণ রাজ্যগুলি হল উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, রাজস্থান, গুজরাট ও মহারাষ্ট্র। নেক্সট কোশ্চেন বলছে ইতাই ইতাই রোগ কি? উত্তর হবে জলে ক্যাডমিয়ামের পরিমাণ বৃদ্ধি পেলে এবং তা মানুষের দেহে প্রবেশ করলে ক্যাডমিয়ামের সংক্রমণ হয়। এর ফলে মানুষের হাড় ভঙ্গুর হয়ে যায় ও হাড়মজ্জায় সমস্যা ঘটে। এই রোগটিকে ইতাই ইতাই বলে।
নেক্সট কোশ্চেন বলছে ব্ল্যাকফুট ব্যাধি কি? আর্সেনিকের প্রভাবে দূষিত হওয়া জল আমাদের শরীরে প্রবেশ করার ফলে হাতের চেটো ও পায়ের তলায় কালো কালো ক্ষতের সৃষ্টি হয়, একে ব্ল্যাকফুট বলে, ব্ল্যাকফুট ব্যাধি বলে। নেক্সট বলছে আর্সেনিক দূষণ কিভাবে হয়, আর্সেনিক দূষণের ফলে কি হয়? উত্তর হবে মাটির নিচের স্তর থেকে অনিয়ন্ত্রিতভাবে অতিরিক্ত জল, ক্লোরিন তুলে নেওয়ার ফলে মাটির নিচের ফাঁকা জায়গায় আর্সেনিকের যৌগ বাতাসের সঙ্গে বিক্রিয়া করে বিষাক্ত ধাতব তৈরি করে। এই বিষাক্ত যৌগ জলে মিশে নলকূপের জলের মাধ্যমে পানীয় জলে মিশে যায় ও আর্সেনিক দূষণ ঘটায়। আর্সেনিক দূষণের ফলে হাতে পায়ে পচা কালো ঘা বা ক্ষত হয়, একে ব্ল্যাকফুট ব্যাধি বলে। এছাড়াও আর্সেনিক দূষণ থেকে চর্মরোগ, রক্তাল্পতা, যকৃৎ, ফুসফুস ও ত্বকের ক্যান্সার হতে পারে। নেক্সট কোশ্চেন বলছে কোন কোন জরুরি বিষয় মেনে চললে জলবাহিত সংক্রমণ প্রায় আটকানো যায়? উত্তর হচ্ছে তিনটি জরুরি বিষয় মেনে চললেই জলবাহিত সংক্রমণ আটকানো যায়। এক হচ্ছে বিশুদ্ধ জল পান করা, দুই হচ্ছে সাবান দিয়ে হাত ধোয়া, পরিষ্কার পাত্রে জল রাখা প্রভৃতি সাবধান কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলা। তিন হচ্ছে শৌচাগারের ব্যবহার করা এবং নোংরা আবর্জনা সঠিক জায়গায় ফেলা। তাহলে তোমরা দেখো তোমাদের যে ভূগোলে চ্যাপ্টারটা ছিল জল দূষণ, সেখান থেকে কিন্তু সমস্ত বইটা খুঁটিয়ে সমস্ত প্রশ্ন উত্তর আজকে আমি এই ভিডিওতে আলোচনা করে দিলাম। অবশ্যই তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।